রাস্তার একদিকে panihati পুরসভা আর একদিকে kharda, কিন্তু রাস্তাটি কোন পুরসভার মধ্যে পড়ে এই নিয়ে তৃণমূল পরিচালিত দুই পুরসভার মধ্যে দ্বন্দ্ব। এর জেরেই দীর্ঘদিন রাস্তা সারানো হয়নি বলে অভিযোগ, ফলে ভোগান্তির এক শেষ।
কোথাও রাস্তা ভাঙা, কোথাও বার ফাটল, রাস্তার পাশে উপচে পড়েছে নর্দমার নোংরা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই রাস্তা সারানো হয়নি, কারণ এই রাস্তা কোন পুরসভার মধ্যে তা নিয়ে টানা পড়েন।
অসুবিধা তো হয়, এখানে গর্ত ফর্ত আছে, মানুষ পড়ে পড়ে যায়। এই রাস্তাটা এরকমই আছে। একবার ঢালাই হয়েছে বহুদিন দিয়ে।
কতদিন ধরে দাদা?
আলো ফালো মাঝে মাঝে জ্বলে, মাঝে মাঝে জ্বলে না।
এটা ব্রাঞ্চ পঞ্চাননতলা রোড, প্রতিদিন প্রচুর লোকজনের যাতায়াত। এই রাস্তার একদিকে panihati পুরসভার 2 নম্বর ওয়ার্ড, আরেকদিকে kharda পুরসভা 24 নম্বর ওয়ার্ড। কিন্তু রাস্তাটা কোন পুরসভা এলাকার মধ্যে পড়ে এ নিয়ে kharda এবং panihati দুই তৃণমূল পরিচালিত পুরসভার মধ্যে দ্বন্দ্ব। অভিযোগ, এর ফল ভুগছেন স্থানীয়রা। দীর্ঘদিন রাস্তা সারাই হয়নি, ফলে কোথাও ফাটল, কোথাও গর্ত, রাস্তার পাশে ড্রেনের অবস্থাও বেহাল। অভিযোগ, খারাপ রাস্তার কারণে মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটে।
এই রাস্তাটা অ্যাকচুয়ালি panihati kharda দুটোই পড়ে। অসুবিধা তো আছেই, অসুবিধার মধ্যেই চলতে হয়। এখন এটা একটু হলে আরও ভালো হয়, কারণ এই এখানে একটা গর্ত আছে, এই গর্তটা অনেকে পড়ে যাচ্ছে।
আমি দেখলাম সত্যি রাস্তার অবস্থা খুব বেহাল। দেখছি আমরা কথাবার্তা বলে এটা সেন্ট্রালি কিভাবে কি করা যায়।
আপনি কি পাশে থাকবেন মানুষের আশ্বাস?
ডেফিনেটলি, ডেফিনেটলি, না থাকার কোনো কারণ নেই তো।
যেহেতু দুটো মিউনিসিপ্যালিটির মাঝখানে, এখন আমাদের এটা করতে হবে, দুটো মিউনিসিপ্যালিটি একসাথে কথা বলে, kharda র সাথে কথা বলে এই রাস্তাটা ঠিক করতে হবে এবং লাইট ফাইটগুলো ঠিক করতে হবে। এটা আমাদেরই দায়িত্ব।
উত্তর 24 পরগনা থেকে সুবীর দে, News 18 Bangla.